আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এবং শেয়ার করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এর ফলে মানুষ চাকরি করবে নাকি নতুন ব্যবসা করবে? AI বর্তমানে বিশ্বজুড়ে অনেক চাকরি বদলে দিচ্ছে। ডেটা এন্ট্রি, গ্রাহক সাপোর্ট, কন্টেন্ট তৈরি, এগুলো এখন AI দিয়ে করা সম্ভব। বাংলাদেশেও BPO, call centre, digital marketing সব খাতে AI এর কারণে চাকরির ঝুঁকি বাড়ছে। উদাহরণস্বরূপ, আগে যেখানে 10 জন মিলে এক মাসে কাজ করত, এখন AI একদিনে তা করতে পারে। তবে ভয় পাবেন না, AI আসলে নতুন ধরনের ব্যবসা শুরু করার সুযোগও তৈরি করছে। ফ্রিল্যান্সাররা AI ব্যবহার করে দ্রুত কাজ করছে এবং বেশি ইনকাম করছে। উদাহরণ হিসাবে বলা যায়, AI দিয়ে কন্টেন্ট তৈরি করা, digital marketing service, data analysis, এগুলো এখন নতুন ব্যবসার সুযোগ তৈরি করছে। বাংলাদেশেও গ্রামীণ কৃষক, ডাক্তার এবং উদ্যোক্তা সবাই AI ব্যবহার করে নতুন ব্যবসা করছে। চাকরি করলে নিরাপত্তা আছে এবং নিয়মিত বেতন পাওয়া যায়, কিন্তু স্কেল এবং স্বাধীনতার সুযোগ সীমিত। ভবিষ্যতে AI অনেক রুটিন কাজের চাকরি নেবে, তাই চাকরির নিরাপত্তা কমতে পারে। অন্যদিকে নতুন ব্যবসা শুরু করলে শুরুতে ঝুঁকি থাকলেও স্কেলিং করা সম্ভব এবং বিশ্বব্যাপী প্রসার লাভ করা যায়। AI ব্যবহার করলে ব্যবসা আরও দ্রুত ও কার্যকর হবে। সহজভাবে বলতে গেলে, চাকরি আপনাকে টিকিয়ে রাখবে, কিন্তু ব্যবসা আপনাকে বিশ্বব্যাপী টিকে থাকতে সাহায্য করবে। ভবিষ্যতে সরকারি অফিসেও কাগজপত্রের প্রয়োজন কমে যাবে, সব কিছু ডিজিটাল হবে। শিক্ষায় রোবট শিক্ষক ও ভার্চুয়াল ক্লাসরুম ব্যবহার করা হবে। স্বাস্থ্যখাতে AI দিয়ে রোগ নির্ণয় দ্রুত হবে। তরুণ প্রজন্ম নতুন ব্যবসা এবং স্টার্টআপে বেশি আগ্রহী হবে। যদি আপনি শেখেন, AI হবে আপনার সবচেয়ে বড় পার্টনার। যদি একই জায়গায় বসে থাকেন, AI আপনার চাকরি দখল করবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি করবেন? AI এর সাথে চাকরি করবেন নাকি AI দিয়ে নতুন ব্যবসা শুরু করবেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত কি। JFR এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন।